নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে দেখাবো শিম আলু দিয়ে পাবদা মাছের ঝোল। খুব সুস্বাদু একটা রেসিপি। এটা খুব সিম্পল, আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে শিম আলু এগুলো কেটে রেখে দিয়েছি। তারপরে আমি মাছগুলো আগে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে মাছগুলোকে ভেজে রেখেছি। তারপর এখানে পেঁয়াজ আর টমেটো কুচি করে রাখলাম। এরপর কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পর আমি নুন আর হলুদ প্রথমে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তারপর তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজগুলো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো মতন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু আর সিমগুলো দিয়ে দেব। তরকারি ভালো মতন ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। তারপরে আমি আরেকটু দিলাম, আমার নুনের পরিমাণটা একটু কম হয়েছিল। তারপরে দিয়ে দেব হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আমি ভালো মতন মিশিয়ে তারপরে তরকারিটাকে ভালো মতন কষিয়ে নেব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। আমি একটু গরম জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো আর নাও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতন করবে। গ্রেভিটা জাল উঠে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলো সব দিয়ে দেব।
সব মাছগুলো দেওয়ার পর ঢেকে নেব, একটু নাড়াচাড়া করে ঢেকে দেব আর লো হিটে আমি তরকারিটাকে হতে দেব। মাছের তরকারি প্রায় শেষের দিকে চলে এসছে। এবার আমি টমেটোগুলো উপরে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝোল বানানো হয়ে গেছে। এবার এর উপর আমি ধনে পাতা দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আপনারাও বাড়িতে একদিন ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।